আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি SKS resource centre, Bharatkhali, Saghata, গাইবান্ধায়। এটি স্থাপিত 1987 সালে। আপনারা যারা SKS অফিস দেখেন, এর মধ্যে সর্বপ্রথম এই অফিসটি স্থাপন করা হয়েছে। আজকে এর ভিতরে যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখাবো।
SKS resource centre Gaibandha শহর থেকে 20 কিলোমিটার দূরে ভরতখালী গ্রামে সাঘাটা, গাইবান্ধায় অবস্থিত। ঐতিহ্যবাহী প্রাকৃতিক দৃশ্যে ঘেরা শক্তিশালী যমুনা নদীর ধারে দাঁড়িয়ে আছে Resource Center. 10 একর জমির উপর দাঁড়িয়ে রিসোর্স সেন্টারটি আবাসিক সুবিধাসহ সম্মেলন, প্রশিক্ষণ, স্টাডি হল এবং কক্ষের সুসজ্জিত। আবাসিক 14টি রুমের মধ্যে 3টি এসি এবং 11টি non AC room. AC VIP রুমের জন্য ভাড়া পড়বে 3000 টাকা। এটি টুইন বেড এবং couple bed. AC room twin বেডের জন্য ভাড়া পড়বে 2000 টাকা। Non AC twin bed VIP রুমের জন্য ভাড়া পড়বে 1500 টাকা। নন এসি 3 বেড সাধারণ রুমের জন্য ভাড়া পড়বে 1200 টাকা। মহিলা এবং পুরুষদের জন্য আলাদা থাকার ব্যবস্থা রয়েছে। আবাসিক এবং স্ট্যান্ডার্ড কনফারেন্স, ট্রেনিং এবং মিটিং ইকুইপমেন্ট যেমন multimedia, projector, TV, sound system এবং কম্পিউটার। সম্মেলন ও প্রশিক্ষণ কক্ষ রয়েছে দুই ধরনের, যেমন এসি হল রুম এবং non AC hall room. AC হল রুমটি প্রশিক্ষণ, কর্মশালা এবং সভা পরিচালনার জন্য সুসজ্জিত। 5000 টাকায় এসি হলরুমের জন্য 35 জন অংশগ্রহণকারী এবং 3000 টাকা নন এসি হলরুমের জন্য 30 জন অংশগ্রহণকারীর বসার ব্যবস্থা রয়েছে। এখন আমরা কথা বলবো এই রিসোর্স সেন্টারের ম্যানেজারের সাথে।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে রিসোর্স সেন্টারটি 1987 সালে প্রতিষ্ঠিত হয়। SKS ফাউন্ডেশনের প্রথম অফিস এই Resource Center. বর্তমানে এই রিসোর্স সেন্টারটিতে সমন্বিত খামার ব্যবস্থাপনা, প্রশিক্ষণ ব্যবস্থা এবং অন্য অন্য আরও অনেক ধরনের সেবা নিয়ে এই রিসোর্স সেন্টারটি পরিচালিত। আপনারা জানেন চরের সাথে সম্পৃক্ত এই Resource Center সবার প্রশিক্ষণের অংশ হিসাবে এখানে ডেমনস্ট্রেশন প্লট, আমাদের মুরগির খামার, গরুর খামার এবং সম্প্রতিকালে এখানে দুম্বা খামার সংযুক্ত হয়েছে। গাইবান্ধা জেলায় সর্বপ্রথম দুম্বা চাষ শুরু করে এই SKS Resource Center. দুটো দিয়ে শুরু করে এখন আমাদের দুম্বার সংখ্যা 7টি এবং আমরা আশা করি যে গাইবান্ধার প্রথম দুম্বার খামার হিসেবে আমরা সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। আমি আহ্বান করব যারা এই জেলার আশেপাশে আছেন বা জেলায় আছেন আমাদের খামার পরিদর্শন করুন এবং একই সাথে আমি আহ্বান করব রিসোর্স সেন্টারের আন্তরিক সেবা গ্রহণ করুন।
সারা বছরব্যাপী ফল, ফুলের বাগান, দুগ্ধ ও হাঁস মুরগির খামার, স্থায়ীভাবে মাছের চাষসহ পুকুর, দুম্বা ইত্যাদি যে কোনো প্রার্থীকে বিশেষ করে চরের সাংস্কৃতিক ও ঐতিহ্য, প্রেক্ষাপট এবং জলবায়ু নিয়ে গবেষণা করতে দেয়। ঐতিহ্যগতভাবে সাজানো ডাইনিং রুমে সুস্বাদু বাংলা খাবার পরিবেশন করা হয়। ক্যাম্পাসের চারপাশে মনোরম পরিবেশ এবং ওয়াইফাইয়ের সুব্যবস্থা রয়েছে। এই মনোরম পরিবেশ অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। সব কিছুর পাশাপাশি এই রিসোর্স সেন্টারে ফিজিওথেরাপিরও সুব্যবস্থা রয়েছে। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন পেশেন্ট বেডে বিশ্রাম নিচ্ছে। আমরা এখন এই ফিজিওথেরাপি সম্পর্কে জানব।
ফিজিওথেরাপি সম্পর্কে এটা হচ্ছে যারা হচ্ছে স্ট্রোক জনিত প্যারালাইজড হয় তাদেরকে স্পেসিফিক ভাবে হচ্ছে থেরাপি দেওয়া হয়। আর হচ্ছে যাদের ঘাড়ে ব্যথা, আবার হচ্ছে কোমরে ব্যথা, কি এগুলা নর্মালি আমাদের এখানে থেরাপি দেওয়া হয় আর কি।
এটা আপনারা কত করে চার্জ করেন? এটা কি ফ্রিতে দেন নাকি চার্জ করেন?
না, ফ্রিতে ওইভাবে দেওয়া হয় না, তবে হচ্ছে এখানে যাদের হেলথ কার্ড আছে তাদের জন্য একটা সুযোগ আছে 50% আর কি, 100 টাকা। আর হচ্ছে হেলথ কার্ড ছাড়া হচ্ছে 200 টাকা।
ভরতখালী সাঘাটা গাইবান্ধায় অবস্থিত এই রিসোর্স সেন্টারের কার্যক্রম এবং দেখার মতো সৌন্দর্য যে বিষয়গুলো ছিল সেটি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আজকে আর কোনো কথা নয়, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।